KidsStoryLandBD গল্পের দুনিয়ায় এসো বন্ধু, দেখো এবং শিখো অনেক কিছু। বটগাছ ভাই, তোমার সাথে খেলা করতে অনেক ভালো লাগে। বাহ, এত ছোট হয়েও কত শক্তি! আল্লাহ সবাইকে কিছু না কিছু শক্তি দিয়েছেন। বটগাছ ভাই, বটগাছ ভাই,
দেখো, একটা পাখির ছানা নিচে পড়ে গেছে, মনে হয় ওর সাহায্য প্রয়োজন। ভয় পেও না ছোট্ট পাখি, চলো তোমাকে তোমার বাসায় রেখে আসি। এই তো, এখন তুমি নিরাপদে আছো।
বটগাছ ভাই, তুমি আমাকে বাঁচিয়েছো। তুমি আল্লাহর এক অসাধারণ সৃষ্টি।
আল্লাহর দয়ার আমরা সবাই সবার সাহায্যে আসি। মিকি, মনে রেখো, ছোট বড় বলে কিছু নেই। আমরা সবাই আল্লাহর সৃষ্টি এবং সবাই একে অপরের জন্য গুরুত্বপূর্ণ।
আমি বুঝলাম, আল্লাহ আমাদের সবাইকে একে অপরের প্রতি দয়ালু হতে বলেছেন এবং সব প্রাণীর প্রতি সহানুভূতি দেখাতে বলেছেন। আল্লাহু আকবার। <laughs> ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে KidsStoryLandBD736-এ। আল্লাহ হাফেজ।